আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই ও বোনেরা, যে প্রশ্নটা এক ভাই এখন আমাকে করছে আপনার হোয়াটসঅ্যাপে, এই প্রশ্নটা উনি কয়েকদিন ধরে আমাকে দিচ্ছে, অবশ্য উত্তর দিতে পারতেছি না বলতে আসলে সময় তেমন পাচ্ছি না। আসলে আমি তো বেইজিং হাঁসের মার্কেটিং করতেছি, সে সুবাদে প্রচুর ব্যস্ত, সময় পাচ্ছি না। এই প্রশ্নটার উত্তর আমি আজকে আপনাদের সবার সামনে দিচ্ছি এবং আশা করি যে ভাই প্রশ্ন করতেছেন উনিও জানতেছেন এবং পাশাপাশি আমার সকল খামারি ভাই বোন সবাই জানতে পারবেন ইনশাআল্লাহ। তার আগে আমি পিছনে যাচ্ছি, একটু কিছু কথা বলে নিই। খাকি ক্যাম্বেল বলেন, জিন্ডিং বলেন, বেইজিং বলেন, যেটাই বলেন, এটা একটা প্রাণী। আরেকটু দূরে যাচ্ছি, সেটা হচ্ছে মানুষ থেকে শুরু করি। যেমন আমরা মানুষ, মানব জাতি, আমাদের জন্মের পরে দেখতেছি, আমরা দেখেছি আমাদের মা বাবারা আমাদেরকে টিকা দিয়েছে এবং আমরা এখন বর্তমান জেনারেশন আমরা আমাদের ছেলে মেয়েকে টিকা দিচ্ছি। টিকাটা কেন দিচ্ছি? টিকা না দিলেও তো চলে। আমরা টিকাটা এই জন্য দিচ্ছি যে আপনার সরকারিভাবে সরকার নিজে এবং আপনার আমাদের দেশের আপনার স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে শুরু করে প্রত্যেকেই একটাই বাসন, আপনার যখন বাচ্চা জন্মাবে, বাচ্চা জন্মার পর থেকে তাদেরকে বেশ কয়েকটা, বিশেষ করে ডাক, হাম, আপনার এই ধরনের বিশেষ বেশ কয়েকটা টিকা দিয়ে যাচ্ছে। এগুলা দিলেও তো চলে, তাহলে আমরা কেন দিচ্ছি? এই জন্য দিচ্ছি আমরা যাতে বয়স হলে, প্রাপ্তবয়স্ক হলে, বড় হলে আমাদের যাতে রোগবালাই রোগ বৃদ্ধি কম হয়, এই জন্য আমাদেরকে টিকাটা দিতে হচ্ছে। অনুরূপভাবে এই যে হাঁস বলেন, গরু বলেন, ছাগল বলেন, যেটাই বলেন, এদেরকেও টিকাটা দিতে হবে, কারণ এরা একটা প্রাণী জিনিস। ভাই যে প্রশ্নটা করছেন সেটা হচ্ছে বেইজিং হাঁসকে আমি টিকা ছাড়া পালতে পারবো কিনা? না, পারবেন, কিন্তু আপনি একটা সময় ক্ষতিগ্রস্ত হবেন। কেন ক্ষতিগ্রস্ত হবেন? আপনার যদি এখানে একটা রোগবালাই চলে আসে, ডাক প্লেগ অথবা ডাক কলেরা চলে আসে, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনার একটা ডাক প্লেগ ভ্যাকসিন মাত্র 100 টাকা, 100 টাকা দিয়ে একটা ভ্যাকসিনকে 100টা হাঁসকে দিচ্ছেন। আপনি 100 টাকা সেভ করার জন্য কেন আপনি ভ্যাকসিন দিবেন না? অবশ্যই আপনি ডাক প্লেগ এবং ডাক কলেরা ভ্যাকসিন অবশ্যই অবশ্যই দিবেন। আমরা যদি ডাক প্লেগ এবং ডাক কলেরা খাকি ক্যাম্বেলকে দিতে পারি, জিন্ডিংকে দিতে পারি, বেজিংকে কেন দিব না? সেক্ষেত্রে আমি সবাইকে বলবো খাকি ক্যাম্বেল এবং জিন্ডিংয়ের মতো বেইজিং হাঁসকে অবশ্যই ভ্যাকসিন দিবেন। বেইজিং হাঁসকে ভ্যাকসিন দিলে আপনার বেইজিং হাঁসের রোগবালা থেকে বাঁচতে পারবেন। যদি আপনার ভ্যাকসিন দেওয়ার পরে আরেকটা প্রশ্ন হচ্ছে, অনেকে বলে ভাই আমি তো ভ্যাকসিন দিছি, আমার রোগে ভ্যাকসিনে ডাক প্লেগ কেন আসছে? আসতে পারে, এটা তো আপনার ভ্যাকসিন দিচ্ছেন তাই বলে যে ডাক প্লেগ আর আসবে না, ডাক কলেরা তো আসবে না, এটা তো লেখা নাই। আপনার এটা হচ্ছে আপনার একটা ভাইরাস, আপনার এটা আসতে পারে। সেক্ষেত্রে ডাক প্লেগ এবং ডাক কলেরা ভ্যাকসিন দিলে আপনি যে ওষুধ খাওয়াবেন ওই ওষুধটা কার্যকারিতা বেশি হবে। ওই কার্যকারিতার জন্য আমরা মূলত ডাক প্লেগ এবং ডাক কলেরা ভ্যাকসিনটা দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই আপনার যদি খামার সফল খামারি হতে চান, আপনার বেজিংয়ের বেলা বিশেষ করে বেজিংটা ওয়াট বাড়ে, আমাদের বেজিংগুলো আপনার 28 থেকে 30 দিন 1 কেজি হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা 18 থেকে 21 দিনের ভিতরে প্রথম ডাক প্লেগ ভ্যাকসিনটা দিয়ে দিবেন এবং 38, 40, 42 দিনের মাথায় আরেকটা ডাক প্লেগ দিয়ে দিবেন এবং 60 থেকে 65 দিনের মাথায় একটা কলেরা ভ্যাকসিন নিয়ে দিবেন। তাহলে ইনশাল্লাহ আমরা মোটামুটি একজন সফল খামার হিসাবে গড়ে উঠতে পারবো।
আজকে আমি আপনাদেরকে যে প্রশ্নটা উত্তর দিয়েছি, যে ভাই আমাকে প্রশ্ন করেছে তার উসিলায় আপনারা যদি সবাই অন্তত এই ভিডিওটা দেখেন, আশা করি আপনারা উপকৃত হতে পারবেন। তাহলে আপনারা যদি বিন্দু পরিমাণ আমার ভিডিও দেখে উপকৃত হতে পারেন, তাহলে এটা হচ্ছে আমার সার্থকতা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, বাংলাদেশের 64 জেলায় যারা বেইজিং হাঁস পালন করতেছেন, মার্কেটিং করতে পারতেছেন না, আমি ইনশাল্লাহ আপনাদের দেয়া প্রতিশ্রুতি রাখতে পেরেছি এবং রাখতেছি। সেটা হচ্ছে আমি বাংলাদেশের 64 জেলা থেকে যারা বেইজিং হাঁস পালন করতেছেন ওই হাঁস আমি ফেরত নিচ্ছি। বাংলাদেশের অনেক জেলা থেকে অনেক খামারি ভাই আমাকে ফোন করে বলছেন, ভাই আমি তো আপনার কাছ থেকে হাঁসের বাচ্চা নিই না, আপনি কি আমার হাঁসটা ক্রয় করবেন কিনা? হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই ক্রয় করবো, কেন ক্রয় করবেন না? বাংলাদেশের 64 জেলার সকল খামারি যদি আমার থেকে বাচ্চা নেয় তাহলে বাকিরা কি করবে? সবার থেকে যেখান থেকে আপনারা ইচ্ছা নিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে সেক্ষেত্রে আপনার হাঁসের বয়স হতে হবে 90 দিন প্লাস এবং হাঁসের ওজন হতে হবে সর্বনিম্ন 2 কেজি। সেক্ষেত্রে আপনারা, আমি একজন 64 জেলায় যাওয়া সম্ভব না, সেক্ষেত্রে আমি হয়তো আপনাকে ঠিকানা দিয়ে দিব যে সব জায়গাগুলোতে আমি হাঁসগুলো ডেলিভারি দিচ্ছি, মানে বিক্রি করতেছি, আপনারা সেই সব জায়গাগুলোতে অবশ্যই হাঁসগুলো নিয়ে আসবেন। হাঁসগুলো আনার পরে আমরা স্কেলে উঠাইয়া সাথে সাথে আপনাদেরকে ক্যাশ পেমেন্ট দিয়ে দেব। আমি যদি আপনাদের এই উপকারটা করতে পারি, এটা হচ্ছে আমার সার্থকতা। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, সার্বিক সহযোগিতা করবেন। আপনাদের দোয়া সহযোগিতা এটাই কামনা করতেছি। আজকের জন্য এখানে শেষ করছি। আসসালাম।